This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Update Bangla, update Bangla মানে সন্ধ্যে সাতটায় আপনার খবর। দিল্লি দখলের লড়াই, নজর থাক সেদিকে। সারা রাজ্যে সবুজ ঝড়, কিন্তু পূর্ব মেদিনীপুরে এখন এবার নজর রাখা যাক সেদিকে। এবারই তৃণমূলের হাতছাড়া হয়েছে তমলুক এবং কাঁথি, এই দুটো কেন্দ্র। অবস্থা এমনই যে গত বিধানসভা নির্বাচনে যেসব কেন্দ্র তৃণমূল জিতেছিল সেখানেও এবার পিছিয়ে ঘাসফুল। কিন্তু কেনই দুর্দশা? অনেক কিছুই কানাঘুষো শোনা যাচ্ছে। Detail report.
জেলায় দুই লোকসভা কেন্দ্র, ফলাফল বিজেপি দুই, তৃণমূল শূন্য। রাজ্যে তৃণমূল ক্ষমতায় আসার পর এই প্রথম পূর্ব মেদিনীপুরে কাঁথি ও তমলুক লোকসভা কেন্দ্র তৃণমূলের হাতছাড়া। পূর্ব মেদিনীপুরে কেন তৃণমূলের এমন বিপর্যয়? শুধুই কি বিজেপির সাংগঠনিক শক্তির কাছে হার, নাকি তৃণমূলের হারের পিছনে অন্য কোনো কারণ রয়েছে? সূত্রের খবর, ইতিমধ্যেই ফলাফল নিয়ে কাটাছেঁড়া অঙ্ক কষা শুরু করে দিয়েছেন জেলা নেতৃত্ব, আর তাতেই সিঁদুরে মেঘ দেখছেন নেতাকর্মীরা। কাঁথি ও তমলুক লোকসভা কেন্দ্রে মোট চোদ্দটি বিধানসভা, দুই কেন্দ্রের তেরোটি বিধানসভাতেই পিছিয়ে তৃণমূল। কাঁথি লোকসভার একমাত্র পটাশপুরেই লিড পেয়েছে তৃণমূল। এই কেন্দ্র থেকে আট হাজার ছশো আটের বেশি ভোট পেয়েছেন কাঁথির পরাজিত তৃণমূল প্রার্থী উত্তম বারিক, কিন্তু বাকি সব কটিতে ডাহা ফেল। কিন্তু কেন? মহিষাদলে ভোট প্রচারে খোদ মুখ্যমন্ত্রী প্যাকেট রাজনীতি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছিলেন। এই ফলাফল কি তারই প্রতিফলন?
নিশ্চিতভাবে হয়তো দিদিমণির কাছে কোনোভাবে কোনো বার্তা ছিল, খবর ছিল, সেই কারণে তিনি সেই আশঙ্কা প্রকাশ করেছিলেন। পটাশপুর বাদ দিয়ে আর সমস্ত বিধানসভাতে দলের ভরাডুবি, এর কারণ নিশ্চিতভাবে দলীয় নেতৃত্ব যারা আছেন তারা খতিয়ে দেখবেন। আগামী দিনে নিশ্চিতভাবে সংগঠনকে ঢেলে সাজাতে উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন।
রাজ্যের কারামন্ত্রী অখিলগিরির বিধানসভা রামনগর থেকে ব্যাপক ব্যবধানে জয়ের আশা করেছিল তৃণমূল, কিন্তু ফলাফল উল্টো। মন্ত্রীর যুক্তি,
আমার বিধানসভায় আজ অবধি কোনোদিন কোনো নির্বাচন ডেফিসিট হয়নি, ঘাটতি হয়নি। ওদের কাছে অর্থটা খুবই কাজ করেছে, রাজনৈতিক সাংগঠনিক দিকে তাদের তার তেমন কোনো লোক ছিল না।
কাঁথি মানেই অধিকারী গড়, সেটাই কি এবার ভোটে বড় ফ্যাক্টর করে দিয়েছে? তৃণমূলের পিছিয়ে পড়া এগরা বিধানসভার বিধায়ক বলছেন,
অধিকারীরা পূর্ব মেদিনীপুর জেলায় বরাবরই ফ্যাক্টর, কিন্তু তার এগেনস্টে দাঁড়িয়ে তো দু হাজার একুশ সালে আমরা জিতেছিলাম, তার বিরুদ্ধে দাঁড়িয়ে তো পঞ্চায়েত নির্বাচন আমরা ভালো ফল করেছিলাম। তাহলে যদি আমরা সেই দুটো নির্বাচনে অধিকারী পরিবারদের রুখে দিতে পারি, তাহলে আজকে আমরা রুখতে পারলাম না কেন? কি বিষয় আছে এর মধ্যে আমাদের একটু চর্চা করতে হবে, জানতে হবে।
তাহলে কি সাংগঠনিক দুর্বলতায় ভরাডুবি, নাকি হারের পিছনে অন্য কোনো ষড়যন্ত্র রয়েছে? ফলাফল নিয়ে তৃণমূলের অন্দরে চাপা স্রোত।
এবং আগামী দিনে আমরা ষোলোয় ষোলোটি আসন আমরা দু হাজার ছাব্বিশের নির্বাচনে জিতব, এটাই আমাদের অঙ্গীকার।
জেলার ফলাফল নিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ বিক্ষোভের পোস্ট চলছে। রেজাল্ট নিয়ে কাটাছেঁড়া হবেই, তাতেই কি শাস্তির খাঁড়া নেমে আসবে, এই চিন্তাতেই নাকি পূর্ব মেদিনীপুরের শাসক নেতাদের ঘুম ছুটেছে।
সেই সমগ্র বিষয়ে নিজেদের মধ্যে অন্তর্ঘাত হয়েছে বলে নেতৃত্বের একাংশ এমনটাই দাবি করলেন। ত্রিপুর থেকে ক্যামেরায় দেবাশিসের সঙ্গে কনিষ্ক মাইতি, টিভি নাইন বাংলা।
আর দেখুন, দু হাজার নয় সালের পর প্রথমবার ধাক্কা। লোকসভা নির্বাচনে অধিকারী গড়ে থমকে গিয়েছে তৃণমূলের বিজয় রথ। ঘাসফুলের হাতছাড়া হয়েছে হাতে থাকা তমলুক। পরাজিত তৃণমূল প্রার্থী অনেক কিছুই বলছেন, মুখ খুলেছেন যুব তৃণমূল নেতাও, যাতে তৃণমূল নেতৃত্ব অস্বস্তিতে পড়তে বাধ্য।
তমলুক থেকে লড়াই করবেন কে লড়বেন? ভাতৃপ্রতিম Debangshu Bhattacharya.
ব্রিগেডে তৃণমূলের প্রার্থী ঘোষণা করতে গিয়ে ঠিক এভাবেই দলের যুবমুখ Debangshu Bhattacharya কে সম্বোধন করেছিলেন সেনাপতি। বিজেপির তুরুপের তাস প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তমলুকের ভোটযুদ্ধে দেবাংশুকে লড়তে পাঠিয়েছিল দল। রাজ্যে বিজেপির আসন কমলেও পূর্ব মেদিনীপুরে দাঁত ফোটাতে পারেনি তৃণমূল। হাতছাড়া হয়েছে তমলুক লোকসভা কেন্দ্র। হারের পরে বিস্ফোরক তৃণমূলের পরাজিত প্রার্থী।
আমার ব্যক্তিগতভাবে ধারণা অনেকগুলো জায়গাতে আমাদের এখনও রিপেয়ারিং করতে হবে। দলকে আমরা আমাদের আমি আমার মতো করে জানিয়েছি। প্রত্যেকটা রাজনৈতিক দলে এমন কিছু কিছু মানুষ অবশ্যই থাকেন যারা সবসময় দু'নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করেন। সেটা বিজেপির মধ্যেও আছে, সেটা আমার দলের মধ্যেও আছে। আমার দলে যারা রয়েছেন তাদেরকে চিহ্নিতকরণ করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
তার মানে কি অন্তর্ঘাতের কথা বলতে চাইছেন দেবাংশু? তমলুক লোকসভার সাত বিধানসভা কেন্দ্রেই এগিয়ে বিজেপি, অথচ গত বিধানসভা ভোটে তমলুক, নন্দকুমার, মহিষাদল ও পাঁশকুড়া পূর্ব তৃণমূলের দখলে। পাঁশকুড়া পূর্বের বিধায়ক মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। পাঁশকুড়া পূর্ব থেকে দু হাজার সাতশো একুশ ভোটে জিতেছে বিজেপি। তমলুকের বিধায়ক প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র। সৌমেন মহাপাত্রের বিধানসভা এলাকায় কুড়ি হাজার চারশো একষট্টি ভোটের লিড পেয়েছিল বিজেপি। ভোটের আগে তমলুকে তৃণমূলের গোষ্ঠীকন্দল বারবার সামনে আসে, তাই নিয়ে ধমকও খেতে হয় সৌমেন মহাপাত্রকে।
ওদিকে আমি রেগে আছি, বাট ক্ষমা করে দিলাম। শোভন কুমার মহাপাত্র, আমি রেগে আছি, বাট ক্ষমা করে দিলাম।
কিন্তু তারপরও কি দলের বাঁধন শক্ত হয়নি? পরাজিত দলীয় প্রার্থীর উষ্মা প্রকাশে সেই জল্পনাই মাথা চাড়া দিচ্ছে। দেবাংশু নিশানায় কি জেলারই শীর্ষ নেতৃত্বের একাংশ? জল্পনার এই আগুনে আরও ঘি ঢেলেছেন তমলুকের সিপিএম প্রার্থী।
তৃণমূলের নেতৃত্ব, সে জেলা পরিষদের নেতা হতে পারে, বিজয়ী নেতা হতে পারে, বিধায়ক হতে পারেন, এমনকি মন্ত্রী, তারা তলে তলে সবাই শুভেন্দু অধিকারীর সাথে যোগাযোগ রেখে আজকে তমলুকেরই ফলাফল ঘটিয়েছেন।
তাহলে কি তমলুকে তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলই লড়েছে?
নেতৃত্বদের কাছে যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বটা কি বুঝতে পারেনি যে এইভাবে যে ভেতরে কিছু নেতৃত্ব আমাদের করতে পারে, সে যদি বুঝতে পারে সাবোটেজ হতে পারে বা যে কোনোভাবে সব এক হতে পারে। আমাদের মেশিনারি কি করেছিল যাতে আমরা এইভাবে হারলাম, তারা প্রতিবাদ জানিয়ে আমি একটা পোস্ট করেছিলাম। আমাদের নেতৃত্বের নেতৃত্বের যে দোষ সেটা আমাদের মানতে হবে।
সব বাজে কথা, যারা শূন্য থেকে মহাশূন্যের দিকে এগিয়ে চলেছে তাদের কথার কোনো গুরুত্ব নেই। ভোট কাটুয়া পার্টিতে পরিণত হয়েছে, তাদের কোনো রেলেভেন্স নেই, তাদের কথারও কোনো গুরুত্ব নেই।
যদিও তৃণমূলের ঘরে অন্তর্ঘাতের টাল ঠোকাটুকি নিয়ে জেলা নেতৃত্বের মুখে কুলু, প্রতিক্রিয়া দিতে চাননি সৌমেন মহাপাত্র থেকে তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি অসিত বন্দ্যোপাধ্যায়। ক্ষমতায় আসার পর পূর্ব মেদিনীপুরে এই প্রথম কোনো নির্বাচনে তৃণমূলের এমন বিপর্যয়। ফলাফলের কাটা ছেঁড়ার পরে কি কোপের মুখে পড়বেন জেলা নেতৃত্ব? কনিষ্ক মাইতির রিপোর্ট, টিভি নাইন বাংলা। সরকার গঠনের দাবি নিয়ে রাষ্ট্রপতি ভবনে নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ। দেশের উন্নয়নে কোনো খামতি থাকবে না, আরো উৎসাহ নিয়ে লক্ষ্য পূরণের কাজ, বার্তা নমো।
और राष्ट्रपति जी ने मुझे अभी बुलाया था और मुझे प्रधानमंत्री नियुक्ति दी है और मुझे शपथ समारोह के लिए उन्होंने सूचित किया है।
একদিকে যখন নরেন্দ্র মোদী নতুন সরকার গড়ার সংকল্প নিচ্ছেন, অন্যদিকে তারই দল এ রাজ্যে কি করছে? প্যান্ডোরার বক্স কে খুলে দিয়েছেন? খুলে দিয়েছেন দিলীপ ঘোষ। বঙ্গ বিজেপিতে যে ক্ষোভের আগুন, সেই ক্ষোভের আগুন তা জ্বালিয়ে দিয়েছিলেন দিলীপ ঘোষ। তারপরেও সৌমিত্র খাঁ, লকেট চট্টোপাধ্যায়, জগন্নাথ সরকার প্রত্যেকেই যেন এই ক্ষোভের আগুনে ঘি ঢেলেছেন। আচ্ছা, এই যে প্যান্ডোরার বক্স যা দিলীপ ঘোষ খুলে দিয়েছেন, তারপর থেকেই তো প্রকাশ্যে বঙ্গ বিজেপির অন্দরের ক্ষোভের এই চোরাস্রোত। কারো গলায় প্রচ্ছন্ন হুঁশিয়ারি, কেউ আবার নেতার নেতাগিরি নিয়ে প্রশ্ন তুলছেন। সব মিলিয়ে লোকসভা ভোটে হারের পর বঙ্গ বিজেপিতে এখন বিদ্রোহের সুর তুলেছেন এনারাই।
কেন্দ্র বদলের পর হারের স্বাদ রাজনৈতিক জীবনে এই প্রথমবার। তারপরেই বিস্ফোরক দিলীপ ঘোষ।
অন্যের হাতে কাঠি থাকে, আমার হাতে লাঠি থাকে। পরিস্থিতি খারাপ হলে অনেক কিছুই হয়, বললাম না, ব্যাঙে লাথি মারে, হাতিকে লাথি মারে।
ঠারে ঠোরে বারবার দলের রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে তোপ দাগছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। তবে শুধু ভোটে হেরে যাওয়া দিলীপ ঘোষ নন, রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে মুখ খুলেছেন আরও অনেকে, যেমন বিষ্ণুপুরের জয়ী বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ।
মুকুল রায় উনিশ সালে ছিলেন বলে এবং দিলীপ ঘোষের লড়াকু মনোভাব এবং মুকুল রায়ের রণনীতি, এই দুটো কম্বিনেশন এত সুন্দর হয়েছিল বলে আমরা উনিশটা সিট পেয়েছি।
প্রশ্ন হলো, খামতিটা কোথায়?
পঁচিশ জনের কোর কমিটি ছিল, তাতে কুড়ি জন অযোগ্য লোক ছিল, তার ফল দল ভোগ করছে। পঁচিশ জনের যে কোর কমিটি, সেটাতে আমাদের মতো ছেলেদের জায়গা ছিল না, অযোগ্যদের ভিড় বেশি হয়ে গেছিলো। সেই ভাবনাটা ভাবতে হবে, যার লড়াকু মনোভাব লিডারদেরকে বাংলায় নিয়ে আসতে হবে।
বিষ্ণুপুরে সৌমিত্র খাঁ জিতেছেন, কিন্তু হুগলিতে রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে সাংসদ পদ খুইয়েছেন লকেট চট্টোপাধ্যায়। তারপরেই তার গলায় যেন বোধোদয়ের সুর।
প্রত্যেকের মতামত আমাদের কাছে গুরুত্ব, আমাদের কম বলা উচিত, তাদের কথা শোনা উচিত।
মানে কর্মীদের কথা
একদম আমরা কম বলবো, এতদিন ধরে হয়তো আমরা বলে গেছি, কর্মীদের কথা শুনিনি, কর্মীদের কথা শুনতে হবে এখন।
লকেট যখন কর্মীদের কথা শোনার কথা বলছেন, তখন সৌমিত্র চাইছেন তার কথা শুনুন কেন্দ্রীয় নেতৃত্ব, কারণ এবার মন্ত্রী হতে চান বিষ্ণুপুরের জয়ী প্রার্থী।
সবাই একটা ভরসা করেছে, এবার তৃতীয়বার সাংসদ আমরা করে পাঠাচ্ছি, মন্ত্রীদের জন্য পাঠিয়েছি, নইলে আর দ্বিতীয়বার হয়তো আমাকে আর ভোটেই দেবেন। আমাদের ওখানে একটা বিধায়ক আর হয়তো জিতবে না। মানুষের মধ্যে পুরো প্রত্যাশা আছে যে সৌমিত্র খাঁ আগের বারে পায়নি, কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আমি আশা করেছি, আর আমি অযোগ্য নাকি যে আমি পাবো না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্প্রতি ইঙ্গিত দিয়ে রেখেছেন, বিরোধী শিবিরের অন্তত তিনজন জয়ী প্রার্থী নাকি তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। সত্যি কি তাই? এমনই প্রশ্নে হালকা ছলে সৌমিত্র খায়ের জবাব,
তৃণমূল কংগ্রেস অনেক জেলা স্তরে অনেক টাচ আছে, রাজ্য স্তরে এবার কারোর সঙ্গে কথা হয়নি, এটা জেলা স্তরে টাচ আছে। বলছে দাদা আপনি চলে আসুন, তুমি চলে এসো।
উনিশে ভোটে বাংলায় বিজেপির হাতে ছিল আঠেরোটি আসন, পাঁচ বছর পর সেটাই কমে বারো। ক্ষতের কারণ বুঝতে সব রাজ্যের পদাধিকারীদের নিয়ে দিল্লিতে পর্যালোচনা বৈঠকে বসছেন বিজেপির শীর্ষ নেতৃত্ব। তার মধ্যেই বাংলার জয়ী পরাজিত প্রার্থীদের একের পর এক অস্বস্তিকর মন্তব্য, সেই ক্ষোভের ছাপ পড়বে দিল্লির বৈঠকে। তার থেকেও বড় কথা, ক্ষোভ বিক্ষোভ সামলে দলকে ফের চাঙ্গা করাই এখন মূল চ্যালেঞ্জ বঙ্গ বিজেপির শীর্ষ নেতাদের সামনে। TV nine Bangla.
নামনা করে নেতৃত্বের বিরুদ্ধে দিলীপের লাগাতার তোপ, শীর্ষ নেতৃত্বের ডাকে দিল্লিতে গিয়ে জবাব দিলেন বিজেপির রাজ্য সভাপতি।
দল ভাববে, দল এর আগেও ভেবেছে বিভিন্ন নেতাদেরকে নিয়ে। তবে আমার মনে হয় দলের উপরে কারো যাওয়া উচিত না। আমাদের সকলের অস্তিত্ব নির্ভর করে হচ্ছে দলের অস্তিত্বের উপরে। অবশ্যই আত্মসমীক্ষা হওয়া উচিত, কিন্তু একটি রাজনৈতিক দলের একটা কর্মপদ্ধতি আছে, তা দলের ভেতরে বলতে হবে, দলের ভেতরে সমস্ত কিছু আলোচনা করতে হবে। রাস্তায় গিয়ে তো ঢাক পিটিয়ে আলোচনা করা সম্ভব না।
বরানগরে প্রমোটারের দেহ উদ্ধারে চাঞ্চল্য। দুদিন ধরে নিখোঁজ ছিলেন প্রমোটার বিজয় দেব। গত পাঁচই জুন থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। বরানগর থানায় নিখোঁজ ডায়েরি করে বিজয়ের পরিবার। বরানগর বিএসএফ ক্যাম্পের ঘাট থেকে আজ দেহ উদ্ধার করে বরানগর থানার পুলিশ। ঘটনা এলাকায় চাঞ্চল্য, খুন নাকি আত্মহত্যা, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বরানগর থানার পুলিশ।